আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সহবাসের সঠিক তরিকা কোরআন থেকে যদি আমরা একটু নিয়ে নিই, তাহলে তাতে আমাদের জীবনে অনেক কল্যাণ, অনেক উপকার, অনেক উল্লাস, অনেক আনন্দ আসে। আমরা সবাই জানি পুরুষের বীর্য আসে তাদের পিঠ এবং মেরুদণ্ড থেকে, আর নারীদের বীর্য আসে তাদের বুক থেকে। সবাই জানে, এই গবেষণায় সবাই পৃথিবীতে একমত। কোরআনে আমরা যদি একটু দেখে নিই, ৮৬ নম্বর সূরা তারেক এর আয়াত নম্বর ৪, ৫, ৬, ৭, এখানে আল্লাহ বলছেন, ইনকুল্লু নাফসিল লাম্মা আলাইহা হাফিজ ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিম্মা ইন দাফিক ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইব। পৃথিবীতে এমন কোনো প্রাণী নেই যার জন্য খবরদারি করার কাজে কাউকে নিযুক্ত করা হয়নি। ইনকুল্লু নাফসিন, যা যত প্রাণী পৃথিবীতে রয়েছে তাদের সকলের উপরে খবরদারি করার জন্য আল্লাহ কাউকে নিযুক্ত করে রেখেছেন। আর বিশেষ করে ইনসান, তারা যা কিছু করছে তাদের সকলের ভিডিও করা হচ্ছে, কিয়ামতের মাঠে তাদেরকে দেখানো হবে। তারপরে আল্লাহ বলছেন, ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, মানুষের দেখা উচিত তাকে কি জিনিস দিয়ে সৃষ্টি করা হয়েছে। খুলিকা মিম্মা ইনদাফিক, ছিটকে পড়া পানির ফোঁটা দিয়ে তৈরি করা হয়েছে এই ইনসানকে। ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইব, যা পিঠ এবং বুকের মাঝ বরাবর জায়গা থেকে বেরোয়। তো পিঠ এবং বুকের মাঝ বরাবর জায়গা থেকে যখন এই বীর্য বেরোচ্ছে, তখন সহবাসের সঠিক তরিকাও কিন্তু আমরা এখান থেকে জানতে পারলাম। একজন মুসলিম কখনো বিজাতিদের মতো এবং জানোয়ারদের মতো সেক্স করে না। সবসময় বিজাতিদের থেকে এবং জানোয়ারদের থেকে একজন মুসলিম অন্তত সেক্সের ব্যাপারে দূরে থাকে। আর জানোয়ারদের মতো এবং বিজাতিদের মতো সেক্স না করা খুবই ভালো। কোরআনের এই আয়াত মতে, এই আয়াতগুলির মতে স্ত্রী নিচে থাকবে আর স্বামী উপরে থাকবে। স্ত্রীকে নিচে রেখে স্বামী যদি উপরে থাকে তাহলে তারা সেক্স করতে পারে এবং ভরপুর তৃপ্তি পেতে পারে। এটা পরীক্ষিত সকল মুসলিমিনদের থেকে। তাই তো আল্লাহ বলছেন যে আপনার বীর্য যখন পিঠ এবং মেরুদণ্ড থেকে বেরোবে আর নারীদের বীর্য যখন তাদের বুক থেকে বেরোবে, তখন অনায়াসে এখান থেকে আমরা জানতে পারলাম সেক্স কিভাবে করতে হবে, সেক্স করার তরিকা কি। কেউ যদি স্ত্রীকে উপরে রাখে আর স্বামী যদি নিচে যায়, বা জানোয়ারদের মতো বা বিজাতিরা তাদের কালচারে যেভাবে সেক্স করা হয়, এই সব তরিকার মাধ্যম দিয়ে যদি কেউ সহবাস করে, তাহলে সে মন ভরে প্রাণ ভরে তৃপ্তি পায় না। যদিও এগুলি দেখা গেল কোরআন নিষেধ করে না, কিন্তু কোরআন যে তরিকাটা বলছে, যে তরিকা সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করে, সেটি হলো স্ত্রী নিচে থাকবে, স্বামী উপরে থাকবে, তারপরে তারা যদি এইভাবে মিলন করে তো এই মিলনের তৃপ্তি আলাদা।